Welcome back to my YouTube channel. আশা করি সুস্থ আছো, ভালো আছো তোমরা সকলেই। আর সকলকে জানাই দুর্গা পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর এই দুপুরবেলায় আমি এসেছি মায়ের প্রসাদ নিতে। তো আমার ভাগ্যটা একটু খারাপ ছিল, মায়ের প্রসাদটা পাইনি, কারণ শেষ হয়ে গিয়েছিল। আর আমি একটু আসতে লেট হয়ে গেছিলো, কারণ বাড়িতে একটু আমার কাজ ছিল, একটু ব্যস্ত ছিলাম সেই কারণে। তো আজ অষ্টমী, মানে মহা অষ্টমী পুজো। তো এখানে মাকে মালা পরানো হচ্ছে সবাই মিলে। আমরা সকলেই এই পাশে বসেছিলাম এক সাইড করে, প্রচণ্ড গরম ছিল। দেখো মালা পরানোর দৃশ্যটা কি দারুণ, তাই না? তো যেহেতু মায়ের মূর্তিটা অনেকটাই বড় ছিল, সেই জন্য এইভাবে মাকে মালাটা পরাচ্ছে। আর আমরা সবাই দেখো লম্বা হয়ে বসেছি। দেখো কত লোক, যেহেতু প্যান্ডেলটা লম্বার মধ্যে হয়েছে সেজন্য সবাই এভাবেই বসতে হয়েছে। তো ঠাকুরমশাই পুজোতে বসে গেছেন, পুজো দিচ্ছেন। আর এখানে ওই দিদি ভাই আর ওই ভাইটা দেখো প্রদীপ জ্বালাচ্ছে। তো এর মাঝে একটা কথা তোমাদের বলতে চাই, এই দুর্গাপুজোতে একটা বিশাল বড় অঘটন ঘটে গেছে। কেউ ভাবতেই পারেনি যে এত বড় অঘটন ঘটে যাবে, দুর্ঘটনা ঘটে যাবে। তো আমি তোমাদের সাথে একটু পরেই সেই বিষয়ে বলছি, তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখো 108টা পদ্মফুল নিয়ে এসেছে। এখানে সবাই ছোট বাচ্চারা মিলে বড়রা মিলে সবাই দেখো পদ্মফুল ফোটাচ্ছে। আর এই ভিডিওটা একটু দেরিতে আসতে পারে, কারণ ভিডিওটা আমি যখন এডিট করতে যাই তখনই কিছু না কিছু শব্দ আসে। আর মেন কথা হচ্ছে মাইকে আওয়াজটা আসছে, সেই জন্য আমি কিছু করতে পারিনি। তো যেটুকু পেরেছি সেটুকু এডিট করে করে রেখে আমি পরে আবার ভিডিওটা এডিট করলাম। আর দেখো কত পদ্ম ফুল। তো এই পদ্ম ফুলগুলো আমি একটা ছোটো বোনকে বলেছিলাম যে একটু ভিডিও করে নিয়ে আসতে, তো ভিডিও করে নিয়ে এসে আমাকে দিল। আর এই যে দেখো আমি ওই যে মাঝখানে বসে রয়েছি, দেখো চুলটা সামনে এনেছি, তো আমাকে কেমন লাগছে বলো, শাড়ি পরলাম। তো এই জায়গাটায় আমি তোমাদের একটু হাই হ্যালো করছিলাম ঠিকই, কিন্তু দেখো তোমরা কিছুই শুনতে পাচ্ছ না, কারণ আমি ভাবলাম যে এখানে কথাগুলো রাখবো, কিন্তু তাও রাখতে পারলাম না, কারণ বাইরের যে গান আওয়াজ হচ্ছিলো সেখান থেকে এখানে ভিডিওটাতে কিছু প্রবলেম হয়ে গেলে তখন আমার পুরো কষ্টটাই বৃথা যাবে, সেই কারণে তো কিছু করার নেই। তোমরা প্লিজ এভাবেই একটু দেখে নিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো সাথে থেকো। এখন অনেক কিছু দেখানোর আছে তোমাদের। আর একটা গুরুত্বপূর্ণ বলতে খুব একটা মানে অঘটন ঘটে গেছে, সেটা আমি তোমাদের একটু পরেই বলতে চলেছি, তোমরা একটু দেখতে থাকো। তো পুজো শুরু হয়ে গেছে, আর আমি ভেবেছিলাম যে এই ভিডিওটা আমি আপলোড করব না, কারণ মানে আমার পাড়াতে একটা এমন একটা ঘটনা ঘটেছে, সেই কারণে কারোরই মন মেজাজ ভালো নেই। তো আবার ভাবলাম যে না, আমি ভিডিওটা একটু দেরি করে দিই, কারণ মানে এই মুহূর্তে আমার দেওয়াটা সম্ভব না। সেই জন্য আমি এটাই চিন্তা করলাম, না থাক, ভিডিওটা যখন করলাম এত কষ্ট করে, তো তোমাদের সাথে একটু শেয়ার করি, সেটা কিছুদিন দেরি হোক, আমার মনে হয় সেটাই আমার কাছে ঠিক মনে হলো। তো চলো, এখানে দেখো প্রদীপের সবাই তাপটা নিচ্ছে, আমিও নিয়েছিলাম দেখো। আর প্রদীপের তাপটা নেওয়া নাকি খুবই ভালো। এদিকে অঞ্জলি দেবে বলে দেখো ফুল দিচ্ছে। তো আমি ভিডিওটা একটু স্পিড করে দিয়েছিলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল, অনেকটাই বড়, সেই জন্য আমাকে অনেক কিছু কেটে সব কিছু ছোট করতে হলো ভিডিওটা। আর এই যে এটা হচ্ছে আমার মাসি, ও ভিডিও করে, তো বলছে দেখা আমাকে একটু, আমি তাই দেখালাম। আর এখানে আমাকে প্রসাদের জন্য ডেকেছে।
প্রসাদ নিতে এসছি। তো আমি একদম রেডি হইনি, দেখো আমরা বাড়িতে গেছি, একটু ব্যস্ত আছি বলে মানে সাজগোজ হয়নি কিছু, সিম্পল ভাবে চলে এসেছি। এই যে প্রসাদ নিলাম, আর একটুখানি দাও, মার জন্য নেবো। দেখো প্রসাদ খুঁজে নিচ্ছি।
এটা ছিল অষ্টমীর রাতের বেলায়, রাতে ঘুরতে যাওয়ার কথা ছিল, তো ঘুরতে যাওয়া হয়নি। এখানে প্রসাদ দিচ্ছে, তো প্রসাদটা নিলাম। এখানে আমার মায়ের জন্য নিয়েছি, আমার জন্যও নিয়েছি। আগে মাকে দিয়ে আসি। আর আর যতক্ষণ মাইকটা একটু বন্ধ ছিল তো ততক্ষণ আমি একটু ভিডিও করে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। আর এখন আবার শুরু হয়ে গেছে, তো আমাকে আবার মিউট করতে হলো। আর দেখো আমাদের প্যান্ডেলটা ছোট হলেও কিন্তু দেখো কত সুন্দর। আর এর মাঝে আমি একটা ভিডিও করে নিয়েছিলাম। আর চলে এলাম নবমীর দিন ঘুরতে। আর কি হয়েছে আমাদের সঙ্গে জানো? সেটা হচ্ছে আমরা যে টোটোতে আসবো বলেছিলাম, ঘুরতে আসবো, সেই টোটোওয়ালা মানে যে ছেলেটা আর কি ছিল ড্রাইভার, সে আসবে বলে আমাদের রেডি হতে বললো, কিন্তু সে আর আসলোই না। তারপর প্রায় 8টা বাজতে চললো, তখন আমরা আবার আরেকটা নতুন টোটো করি, তো সেই টোটোতে ঘুরতে আসি। আর তো আজকে এই নবমীর রাতে আমাকে কেমন লাগছে বলো, মানে আমার সাজটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো এখানে মা পাঁপড় নিয়ে নিয়েছে, দিদাকে এক প্যাকেট দিল আর আমরাও খেলাম। তো পাঁপড়টা একদম বাজে ছিল, নরম ছিল। আর এদিকে এই প্যান্ডেলটা মানে ভেতরটা এত সুন্দর হয়েছে, বেশি বড় করেনি প্যান্ডেলটা, খুব ছোটোখাটোর মধ্যেই কিন্তু বেশ মানে গাছের ডালা দিয়ে এটা করেছে, মানে এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, অসাধারণ লাগছে প্যান্ডেলটা। কিন্তু একটাই খুব খারাপ লাগলো এই বিষয়টা, এটা প্রতি বছরই কম বেশি হয়ে থাকে, কিন্তু এই বছর আমার মনে হলো যে এই বছরটা একটু বেশি এই ঘটনাটা ঘটছে। কারণ আমরা যেদিন ঘুরতে গেছি নবমীর রাতে, সেদিন তিনটে জায়গায়, মানে একই রাস্তাতেই তিনটে জায়গাতেই অ্যাক্সিডেন্ট ঘটেছে। তো দুটো মেয়ে একদম স্পট ডেড হয়ে গেছে, তারা বাইকে ছিল। আর আরেক জায়গায় ঘটনা যেটা ঘটেছে সেটা হচ্ছে যে একটা ছেলের একদম পায়ের ওপর দিয়ে গাড়ি চলে গেছে, মানে আমরা শুনেছি এরকম। তো কি বলবো, একটা পুজোতে মানুষ আনন্দ করতে যাচ্ছে, তো সেইখানে এরকম মর্মান্তিক ঘটনাগুলো যখন ঘটে, কত মা তার সন্তানকে হারায়, কত সন্তান তার নিজের আত্মীয় স্বজনদের হারায়। তো আমি বলবো মা তুমি সবাইকে রক্ষা করো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, তো এই কামনাই করব। আর যাই হোক, একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। তো চলো, এই যে এই প্যান্ডেলটা বেশ আমার খুবই ভালো লেগেছে দেখতে। দেখো আমরা কিন্তু কলকাতা শহরে থাকিও না, আমাদের কলকাতা শহরে যাওয়ার মতো সে পরিস্থিতিও নেই। তাই আমাদের গ্রামে যেই রকম হয় সেই রকমটাই তোমাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আর যাই হোক, এখানে একটা জিনিস দেখলাম খুব আমার ভীষণ পছন্দের, আমার মায়ের খুব পছন্দের। তো মা বলল যে এটাকে হচ্ছে বলে ঘটি গরম। তো এই ঘটি গরম নেবে বলল, আমি বললাম ঠিক আছে নাও। আর তো প্রথমে একটা ভুল করে ফেলেছিল যে তিনটে নেবে ভেবেছিল, আমি, মা আর দিদার জন্য। তো পরে হঠাৎ করে মনে পড়লো যে দিদা তো পেঁয়াজ খাবে না, তো সেই জন্য সেটা বারণ করা হলো। তো একটা নিলাম, আর একটা নিতে গিয়ে দেখো কী কাণ্ড হলো। এটা আমাকে মা দিচ্ছিল, বেশ পেঁয়াজ দিয়ে শসা দিয়ে, আর চানাচুরটা গরম থাকে তো মুচমুচে হয়। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আমার বাড়ির সামনে দিয়েও মাঝে মধ্যে যায়। তো এই দেখো, মানে মাকে দিতে গিয়ে না পড়ে গেছে, তো উনি আবার কী করলো, ওইখান থেকে আবার একটুখানি দিয়ে একটু মশলা দিয়ে দিল। তো কী করবো, আর কিছু করার নেই। শেষ পর্যন্ত আর দিদার জন্য নেওয়া হলো না। তো মা ভাবলো যে তাহলে একটা আইসক্রিম নিয়ে নিই। তো মা আইসক্রিম নিয়ে নিয়েছে, আর আমাকে বললো খেতে, কিন্তু আমি খাইনি, আমার প্রচণ্ড কাশি হচ্ছিলো, ঠান্ডা লেগে গেছে। আর যাই হোক, আর দিদার জন্য নেওয়া হয়েছিলো, সেটা আর দিদার মানে দিদাকে যে আইসক্রিমটা দিয়েছি সেটা আর ভিডিও করা হয়নি। তো মা এখানে একটু ভিডিওটা করে দিচ্ছিলো। আর এটা আমার একদম বাড়ির খুব কাছেই প্যান্ডেলটা ছিল। দেখো মানে খুব সুন্দর, আমার এই প্যান্ডেলটা খুব ভালো লেগেছে দেখতে। আর সত্যি কথা বলতে নিজের গ্রামের পুজো ছেড়ে কলকাতা যাওয়া আমার সত্যি তেমন মানে মনে আসে না যে এখানে যাই ওখানে যাই। নিজের গ্রামের পুজো যতই যেভাবেই যাই হোক না কেন, ছোটো হোক আর বড় হোক, সেটা আমার কাছে অনেক অনেক আনন্দের, আমার ভীষণ ভালো লাগে। আমার নিজের গ্রামের পুজো ছেড়ে আমার কোথাও যেতেই ইচ্ছে করে না। আর হ্যাঁ, অনেকেই আছে যারা পছন্দ করে। দেখো সবাই তো আর সমান না, এক একজনের মন এক এক রকম, তাই না? এক একজনের ইচ্ছে এক এক রকম। আর আমি যেমন, আমি তেমনই তোমাদের বললাম।
তো এর মাঝে দেখো একটা দোকানে ঢুকলাম, কত পুতুল বলতে এখানে অনেক কিছু তোমরা দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে গণেশ ঠাকুর, সেটা হচ্ছে ঠাকুর গণেশ, কৃষ্ণ, তারপর আছে গোপাল, মহাদেব, লক্ষ্মী, অনেক কিছুই আছে। তো মা যখন বলল যে এগুলো তো রং থাকবে না, তখন বলল যে ঠিক আছে, তখন না উনি শ্যাম্পু দিয়ে ঘষে মেজে দেখালো, সত্যি রং ওঠেনি আর খুব ভালো লাগছিলো। দেখো এই দুটোও নিলাম আর এই লক্ষ্মীটাও নিলাম, লক্ষ্মী ঠাকুর নিলাম। তো তোমাদের কেমন লাগছে বলো লক্ষ্মী ঠাকুরটা দেখতে? আমার তো খুব মিষ্টি লাগছে। সামনেই লক্ষ্মী পুজো আসছে। আর হ্যাঁ, ভিডিওটা আমি আবারও বলছি একটু দেরি হতে পারে, তো তার জন্য তোমরা কিছু মনে করো না, কারণ ভিডিও এডিট করতেও একটা সময় লাগে। তো যেহেতু চারিদিকে মাইকের আওয়াজ, সেহেতু আমাকে একটু সেই রকম টাইমটা মেনটেন করে আমাকে সেই ভিডিও এডিট করতে হচ্ছে, সব কিছু ম্যানেজ করে। আর যাই হোক, এই দেখো এটাও নিলাম। আর এদিকে দশমীর রাতে সবাই নাচছে আর আমিও ছিলাম। আর এদিকে মাসিরা কুকুরটার সাথে কথা বলছে, দেখো সত্যি হাসি পাচ্ছে ওর কাণ্ড দেখে। আর বৃহস্পতিবার ছিল বলে আগের দিন ভাসানো হয়নি, তো পরের দিন সবাই সিঁদুর দিল মাকে।
ঠাকুর বরণ করা হয়ে গেছে।
বরণ করা হয়ে গেছে।
ওলাউড়ি।
বুঝছি ইউটিউবের ইগা মনে হয় এই জন্য করছে।
হ্যাঁ,
সবাই বরণ করেছে, আমরা লাস্টে এসেছি, কিন্তু আমরা বরণ করছি, আমাদেরও হয়ে গেছে।
তো তোমাদের বলেছিলাম যে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে প্রতিমা বিসর্জনের দিন আমার একটা দিদির ছেলে 6 বছর বয়স, সে অ্যাক্সিডেন্টে না ফেরার দেশে চলে যায়। তার মায়ের দিকে তাকানো একদমই খুব কষ্টকর, পাগলের মতো হয়ে গেছে সন্তানকে হারিয়ে। যেদিন ভাসানো হয়েছিল সেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরের দিন মানে রাত 12টার পর মারা গেছে। তো সবার মন মেজাজ একদমই খারাপ। ঠিক আছে চলো, আর কি বলবো, সকালে সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।